थोड़ा छोटा कर लो, छोटा कर लो।
হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে পুরী ধামের সমুদ্রের একটা সমুদ্র আরতির ভিডিও সেটা আমি শেয়ার করছি। দিনটা ছিল শনিবার, বাইশে মার্চ, আমরা পুরী গেছিলাম। সেই দিন সন্ধেবেলা এই সমুদ্র আরতি হচ্ছিল, যদিও এটা প্রতিদিনই হয় সন্ধেবেলার দিকে। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর যারা ঘুরতে গেছে সবাই এসে দাঁড়িয়েছে, সবাই ভিডিও করছে, এবং যারা ঘুরতে এসছে, যারা বয়স্ক রয়েছে সাথে আসতে পারেনি, সবাই তাদের বাড়ির বয়স্কদের ভিডিওর মাধ্যমে এই সমুদ্র আরতির ভিডিওটা তাদেরকে দেখাচ্ছিলেন লাইভে। প্রথমে ওনারা দুধ দিয়ে সমুদ্র দেবের কাছে অর্পণ করেছিলেন, যে ভিডিওটা একদম আমি অনেকটা দূরে ছিলাম বলে ধরতে পারিনি। তারপরে এইখানে একটা বড় ধুনুচিতে একটা, এটাকে ধুনুচি বলা যেতে পারে বা এরকম ইয়েতে দেখুন সমুদ্রদেবকে দিকে ইয়ে করে আগুন অর্পণ করা হচ্ছে। আর সেদিন প্রচণ্ড হাওয়া ছিল, বৃষ্টিও হয়েছিল, যার জন্য হাওয়াটা দেখতেই পাচ্ছ কিভাবে আগুনটা জ্বলছে। তো আমি বেশি কিছু ভিডিওর মধ্যে আর বলছি না, তোমরা এই ভিডিওটা দেখো, সবাই উপভোগ করো, আশা করি সবার ভালো লাগবে।
एक बार समुद्र की तरफ भी घुमा लेना, एक बार समुद्र की तरफ, समुद्र की तरफ।
না, চলে যাচ্ছে সব।